এখন থেকে যিনি লক্ষ্মীর ভান্ডার পান সারা জীবন পাবেন।
তো হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে স্বাগত আরবি অনলাইন চ্যানেলে আরেক নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু লক্ষ্মীর ভান্ডার ভোক্তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনাদের কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়তে চলেছে এবং যারা যারা আপনারা লক্ষ্মীর ভান্ডার পান তারা কিন্তু আপনারা সারা জীবন এই টাকাটি পাবেন। মমতা ব্যানার্জি কিন্তু এমনটাই বলেছেন লাইভে এসে। তো বন্ধুরা, আমি আপনাদের লাইভটি দেখাই দিতেছি যে তিনি লাইভে এসে কী বলেছেন। তো লাইভটি দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন।
লক্ষ্মীর ভান্ডার আরো অনেক মানুষ পেয়েছেন, মা বোনেরা। লক্ষ্মীর ভান্ডার সিদ্ধান্ত হয়েছে এখন থেকে যিনি লক্ষ্মীর ভান্ডার পান সারা জীবন পাবেন। আপনাকে আর মনে করতে হবে না যে ষাট বছর পর্যন্ত আমি পাবো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন থাকবেন ততদিন পাবেন। এ ভান্ডার আমার মা বোনের ভান্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভান্ডার বাড়বে।
তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে মমতা ব্যানার্জি লাইভে এসে কী বলছেন। বন্ধুরা, তিনি কিন্তু বলেছেন যে লক্ষ্মীর ভাণ্ডারে কিন্তু আপনারা যে টাকাটি পান পঁচিশ বছর থেকে ষাট বছর পর্যন্ত, সেটা কিন্তু এখন আপনার পঁচিশ বছর থেকে শুরু করে সারা জীবন যতদিন বাঁচবেন ততদিন কিন্তু আপনারা পাবেন। তিনি কিন্তু এটাই বলেছেন। এবং তিনি আরও কী বলেছেন দেখুন, দিন দিন কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এমনটাও আশা করা যাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু খুব শীঘ্রই লক্ষ্মীর ভান্ডারের টাকা বেড়ে যেতে পারে। বন্ধুরা, আপনারা যারা যারা এখনও লক্ষ্মীর ভান্ডার এখনও ফর্ম ফিল আপ করতে পারেননি বা আপনাদের যারা এখনও টাকা এখন কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প চলছে, তো আপনারা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প থেকে এই লক্ষ্মীর ভান্ডারের ফর্মটি ফিল আপ করতে পারবেন, করে জমা দিতে পারবেন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারের ফর্ম আপনারা কীভাবে সঠিক নিয়মে পূরণ করবেন সেই নিয়ে কিন্তু আমি আমার চ্যানেলে একটি ভিডিও দিয়ে রাখছি। তো আমি এই ভিডিওর লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো আপনারা গিয়ে দেখে নেবেন। বন্ধুরা, তিনি কিন্তু বলেছেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো হবে। তো বন্ধুরা, এখন কিন্তু কিছু মহিলা পায় হাজার টাকা করে এবং কিছু মহিলা পায় বারোশো টাকা করে। তো বন্ধুরা, এই টাকাটিকে কিন্তু বাড়িয়ে বেশি করা হবে। তো বন্ধুরা, এই নিয়ে কিন্তু কোনো কোনো অফিসিয়াল আপডেট আসে নাই। তো বন্ধুরা, যদি টাকা বাড়ানো হয় এরকম কোনো নিউজ আসে তাহলে আমি কিন্তু সবার আগে ভিডিও বানাই আপনাদের জানাই দেবো। তো বন্ধুরা, এইরকম লোকের এবং বিভিন্ন ধরনের কৃষক বন্ধু এবং পিএম কিষানের খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।